জয়গুরু। আজ আমরা এসেছি ফকির লালন সাঁইজির ধাম ছেউড়িয়া কুষ্টিয়ায়। সময়টা দোল পূর্ণিমার পরের দিন, অর্থাৎ পবিত্র দোল উৎসবের পরবর্তী সকাল। আগের রাত্রে দোল উৎসবের মূল অনুষ্ঠান সম্পন্ন হয়ে গেছে। সন্ধ্যায় সাধুগুরুরা আলেক ধ্বনির মাধ্যমে একদিনের এক বিশেষ উৎসব শুরু ও সমাপ্তি ঘোষণা করেছেন। ছিল ভক্তির আবেশ, আধ্যাত্মিক দীপ্তি। সাধুগুরুদের সকল ভক্তি, ভালোবাসা, প্রেম সবকিছু যেন একাকার হয়ে সাঁইজির চরণে ভক্তির গুণগান গাইছে।
ভক্তদের এই অবকাশ, ভক্তদের এই ভক্তি ভালোবাসা সর্বদা সর্বক্ষেত্রেই প্রদীপ হয়ে জ্বলে। সারা জীবন সর্বজগতে সর্বক্ষেত্রেই সাঁইজির এই গুণগান জয়গানের ধ্বনি হয়ে সর্বদাই বাজে। ভক্তরা যখন সেই পবিত্র সুন্দর উৎসবটি পালন শেষে বিদায় নিয়েছে, তখন অনেকটাই প্রিয় মানুষ চলে গেলে যেমন এক শূন্যতা লাগে, ঠিক তেমনই অনেকটা অনুভব হচ্ছে। কারণ জ্ঞানীগুণী সাধুগুরু যারা এসে সাঁইজির এই দোল পূর্ণিমা অনুষ্ঠানে একাকিত্ব হয়ে মিলনের একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, বিদায়কালে সেটা জানি একটি কষ্টের গ্লানিতে ভরে যায়। তবুও আশা থাকে আবার সেই অনুষ্ঠান হবে, আবার সেই মিলবন্ধন মিলন ঘটবে, সাঁইজির এই পবিত্র রওজাতে সকল সাধুগুরুদের আগমন ঘটবে। সবাই একে অপরের ভালোবাসা, ভক্তি, প্রেম দিয়ে পবিত্র সাঁইজির এই দরবারটাকে ভরিয়ে দেবে। সবাই সবার পাশে থাকবে, শুদ্ধ অন্তরে সকলকে ভালোবাসবে, মানবিক গুণাবলী অর্জন করবে, মানব ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করবে। সাঁইজির পবিত্র একটাই লক্ষ্য ছিল তার ধর্মে, যে মানব ধর্ম, মানুষ হয়ে নিজেকে সৃষ্টি করা, মানব রূপে গুণাগুণী নিজের ভিতরে প্রতিষ্ঠিত করা। আসলে মানুষ হলেই তো মানুষ হওয়া যায় না, মানবিক গুণাবলী তো অর্জন করতে হয়, তাই না? সেই মানবিক গুণাবলী অর্জন করার লক্ষ্যটাই ছিল পবিত্র সাঁইজির কালামে, তার পবিত্র শিক্ষার মাঝে। আমরা সবাই সেই মানবিক গুণাবলী কতটুকু অর্জন করতে পেরেছি, কখনো কি ভেবে দেখেছি মানুষ হতে পেরেছি কিনা? কখনো কি ভেবে দেখেছি নিজে কতটুকু ভুল করি, কতটুকু সঠিকভাবে জীবনযাপন করি? এটা ভাবার আসলে সময় হয়ে ওঠে না, কারণ আমরা সবাই অন্যের ভুল ত্রুটি দেখতেই ব্যস্ত। যাই হোক, সাঁইজির পবিত্র রওজাতে পাশেই যখন সাঁইজির কালাম বেজে ওঠে, মনে হয় সেই সাঁইজির পবিত্র দরবারের সবটা জুড়েই জানি সাঁইজিরই গুণগান চলছে, জয়ধ্বনি চলছে। এত মধুর লাগে সেই মুহূর্ত, সেই সময়। আশেপাশে সবাই সেই মন প্রাণ উজাড় করে সাঁইজির কালামগুলি শোনে। বৃষ্টি ভেজা এই সময়টা খুবই সুন্দর লাগছিল। আর সাঁইজির সেই প্রতীকরূপের একতারাটি সাঁইজির হাতের ভীষণ সুন্দর লাগে। আশেপাশে বৃষ্টি ভেজা গাছগুলো, ফুলগুলো যেন কথা বলছে, দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর সবচাইতে সুন্দর একটা কথা কি, সাঁইজির এই পবিত্র রওজার উপরের গম্বুজটি, সে যেন পবিত্রতার প্রতীক, মনের শুদ্ধতা সেই রং ধরে আছে। কারণ সাদা রঙের মন যদি হতে পারি তবেই হয়তো মানবিক গুণাবলী অর্জন হবে। সেই প্রতীক রূপে সাঁইজির গম্বুজের দিকে তাকালেই মনটা ভরে যায়।
আর সাধুগুরুদের এই আগমনে সেই জায়গাটা আরও সুন্দর আর পবিত্র হয়ে ওঠে। ভীষণ ভালো লাগছে আশেপাশের এই পরিবেশ দেখে। যদিও অনেকটাই শূন্যতা, কারণ সাধুগুরুরা অনেকেই চলে গিয়েছে, তেমন একজন কেউ ছিল না। তারপরও যারা ছিল মন প্রাণ উজাড় করে সাইজির সব কিছুকে উপভোগ করছিল, সাইজির কাছে প্রার্থনা করছিল নিজেকে শুদ্ধ করার জন্য। সবাই ভালো থাকবেন। জয় গুরু।